আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন নাজমুল 2431, আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। তো আজকে কিছু solar charge controller নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই সোলার চার্জ কন্ট্রোলারগুলো আপনাদের খুবই প্রয়োজনীয় এবং আপনারা অনেকেই ফোন করে জেনে থাকেন যে এরকম কন্ট্রোলার খুঁজে পাবো কি না। তো তাদের জন্য আজকে ভিডিও আকারে তথ্যগুলো তুলে ধরা। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আরেকটা কথা বলি, সোলার সিস্টেমের ভিতরে চার্জ কন্ট্রোলার অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। অনেকেই কন্ট্রোলার ছাড়া ডিরেক্ট প্যানেলের সাথে কানেক্ট করে ব্যবহার করতেছেন, যেটা অত্যন্ত ক্ষতিকর, আপনি বুঝতেছেন না। আপনি যদি ডিরেক্ট ব্যাটারির সাথে কানেক্ট করে ব্যবহার করেন, তাতে আপনার ব্যাটারি অতিরিক্ত চার্জ হয়ে ব্যাটারি অতি দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। যেখানে সামান্য কিছু টাকা দিয়ে একটা কন্ট্রোলার ব্যবহার করলে আপনি তা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার যদি কন্ট্রোলার ব্যবহার না করেন তাহলে আপনার প্যানেলের সেলগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই একটা চার্জ কন্ট্রোলার যদি আপনি ব্যবহার করেন তাহলে সব সমস্যা থেকে মুক্তি পাবেন। এখন বিভিন্ন টাইপের চার্জ কন্ট্রোলার পাওয়া যায়, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার হাতে ছোট্ট একটি কিউট ডিভাইস দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে ASC ব্র্যান্ডের অরিজিনাল একটি সোলার চার্জ কন্ট্রোলার। কেনার আগে অবশ্যই প্রোডাক্টের গায়ে ইম্পোর্টারের লোগো দেখে কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন। তো এটা হচ্ছে 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। অনেকেরই ছোট্ট সেট থাকে, সবাই 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলারগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো এটার ভিতরে পাবেন হচ্ছে দুইটা ইউএসবি, আপনার বিশেষ প্রয়োজনে আপনি এখান থেকে স্মার্টফোনকে চার্জ করতে পারবেন। আর এখানে দুইটা solar panel এখানে অ্যাড করতে পারবেন একসাথে, পাশাপাশি ব্যাটারি কানেকশন আর লোড। আর এটার কনফিগারেশনটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এটা যদি 12 ভোল্ট 24 ভোল্ট, এটা অটো, 12 ভোল্ট এবং 24 ভোল্টের প্যানেল এবং ব্যাটারি এটার সাথে কানেক্ট করতে পারবেন। আর 12 ভোল্টের ক্ষেত্রে আপনারা 260 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন, আর 24 ভোল্টে 520 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। কিউআর কোড দেখে আপনারা স্ক্যান করলেই বুঝতে পারবেন প্রোডাক্টটা অরিজিনাল। তো এটা ডিসপ্লের ভিতরে আপনারা ম্যানুয়াল ভাবে আপনাদের ফাংশনগুলো সেট করতে পারবেন। একটা বাটন হচ্ছে মেনু আর একটা হচ্ছে সেট বাটন, তো দুইটার সাহায্যে প্যারামিটার কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে আপনারা ব্যাটারি ভোল্ট দেখতে পারবেন, পাশাপাশি সব ধরনের অপশনই এটার মধ্যে পাবেন। আপনারা নিজের মতো করে কনফিগার করতে পারবেন এবং লিথিয়াম ব্যাটারিও এটার মধ্যে সাপোর্ট করে। সুতরাং আপনারা আপনাদের চাহিদা মতো এটা কনফিগার করে নিতে পারবেন। শুধু এটার মধ্যে একটাই প্রবলেম, এটা হচ্ছে আপনারা অনেকেই খুঁজে থাকেন যে প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে এবং লোডে কত এম্পিয়ার যাচ্ছে, এই জিনিসটা আপনারা দেখতে চান, কিন্তু এই জিনিসটা এই 20 এম্পিয়ারের প্রোডাক্টে শো করে না। তো এটা ছাড়া বাকি সব কিছু এখান থেকে পাবেন। অনেকের বাসায় ছোট সেট আপ আছে, অনেকেই মনে করেন যে না আমার এম্পিয়ার দেখা দরকার নেই, বাকি সব কিছু যদি ঠিকঠাক মতো চলে তাহলে আমার হবে। তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1350 টাকা, সাথে কুরিয়ার চার্জ যোগ হবে। 1350 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট। এটা যদি রাখি, এখন যদি আসি, আবার অনেকেই চান যে না আমার 20 এম্পিয়ারের কন্ট্রোলারই লাগবে, আমি এখানে সব কিছু চাই, আমার ভোল্ট এম্পিয়ার সব কিছু দেখতে হবে, তাদের জন্য চমৎকার এই গ্লাসের প্রোডাক্টটা নিয়ে আসলাম। এটা হচ্ছে টিনা স্টার কোম্পানি একটা অরিজিনাল solar charge controller. এটাও 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটার মধ্যে দুইটা ইউএসবি পাবেন। আমি সাজেস্ট করব বিশেষ প্রয়োজন ছাড়া এই ইউএসবি গুলা ব্যবহার না করার, কারণ প্রোডাক্টটা আপনার সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার। তো আর এখানে দুইটা বাটন পাবেন, একটা হচ্ছে মেনু আর একটা হচ্ছে লোড অন অফ, বা এটা দিয়ে প্যারামিটার কম বেশি করতে পারবেন। আর নিচে হচ্ছে connection, panel connection, battery connection আর হচ্ছে লোড। আর গুরুত্বপূর্ণ একটা বিষয় মিসিং করে ফেলছি, এটার মধ্যে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে OLED একটা ডিসপ্লে এটাতে ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে কালারফুল, দেখতে অনেক সুন্দর এবং এটার মধ্যে লাইট জ্বলে থাকে, যেটা হচ্ছে যথেষ্ট পরিমাণে ব্রাইট। এখানে আপনারা ভোল্ট এম্পিয়ার সবকিছু দেখতে পারবেন, যেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। আর এটার কনফিগারটা যদি শর্ট করে একটু দেখাই, এটা হচ্ছে 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এখানে যদি আপনারা 12 ভোল্ট প্যানেল ব্যবহার করেন তাহলে 300 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। আমি সাজেস্ট করব 260 থেকে 70 ওয়াটের বেশি ব্যবহার না করার। আর যদি 24 ভোল্টের প্যানেল ব্যবহার করেন তাহলে 600 ওয়াট পর্যন্ত প্যানেল এখানে ব্যবহার করতে পারবেন। তো যারা মনে করেন যে না আমার সবকিছু প্রয়োজন, একবারে কমপ্লিট একটা প্যাকেজ, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 1550 টাকা। অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট, কপি প্রোডাক্ট আরও কমে পেতে পারেন। তো যাদের লাগে যোগাযোগ করবেন। সবার লাস্টে আমি আরেকটা কন্ট্রোলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটাও ASC ব্র্যান্ডের একটা solar charge controller, মডেল হচ্ছে BT2048। এটা আমি ব্যাখ্যা করতেছি। এটার মধ্যে একটা চমৎকার ডিসপ্লে পাবেন। এই ডিসপ্লেতে ভোল্ট, এম্পিয়ার, কত এম্পিয়ার প্যানেল থেকে পাচ্ছেন, লোডে কত এম্পিয়ার যাচ্ছে, কত ভোল্ট ব্যাটারিতে আছে, সব কিছু এটাতে দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটার মধ্যে কিছু চার্জিং মোড আছে, যেগুলো হচ্ছে ইকো মোড আছে, ABS mode আছে, যেগুলো হচ্ছে ব্যাটারির জন্য অত্যন্ত কোয়ালিটিফুল এবং ব্যাটারির জন্য অত্যন্ত উপযোগী। এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে সব টাইপের ব্যাটারি এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার আরেকটা স্পেশাল দিক হচ্ছে এটা আপনার কিছু করা লাগবে না, অটোমেটিকলি সে কনফিগার করে নেবে আপনার ব্যাটারি টাইপ অনুযায়ী। পাশাপাশি পাবেন হচ্ছে চারটা ইউএসবি, এখানে চারটা ইউএসবি আপনারা পাবেন।
আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, অনেকেই যখন অর্ডার করেন তখন ভুলে যান আসলে কোনটা দেখেছেন। ইউএসবিটা উল্লেখ করলে আমি বুঝতে পারবো, 2 ইউএসবি এবং 4 ইউএসবি। আর পাশাপাশি হচ্ছে এটা প্যানেলের কানেকশন, আর এখানে হচ্ছে ব্যাটারি কানেকশন। অবশ্যই আগে ব্যাটারিতে কানেক্ট করবেন, তারপরে বাকি সব কানেকশন করবেন। আর এটা হচ্ছে লোডের কানেকশন। তো এটার মধ্যে দুইটা বাটন আছে, এটার মধ্যে এটা দিয়ে লোড অন অফ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে মেনু বাটন থেকে এই কন্ট্রোলারটার ভিতরে আরো কিছু স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে যেগুলা বলা এখনো বাকি রয়ে গেল। আমি যদি আপনাদেরকে স্পেসিফিকেশনগুলো একটু তুলে ধরি, মডেল নাম্বার তো বলাই আছে, 20 এমপি একটা solar charge controller. এটা হচ্ছে 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট এবং 48 ভোল্ট অটো কাজ করে। এটার মধ্যে চাইলে আপনারা 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট এবং 48 ভোল্টের ব্যাটারি এটার সাথে ব্যবহার করতে পারবেন, সে অটোমেটিক ডিটেক্ট করে নিবে। আর এটার মধ্যে যদি আপনারা প্যানেল ব্যবহার করেন, 12 ভোল্টের ক্ষেত্রে 260 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন। আমি বলবো একটু কম করেন, তাহলে জিনিসটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর 24 ভোল্টে 520 ওয়াট, আর যদি আপনি 36 ভোল্ট ব্যবহার করেন তাহলে 780 ওয়াট, আর যদি 48 ভোল্ট ব্যবহার করেন তাহলে 1040 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট এবং কিউআর কোড দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে ব্র্যান্ডিংটা উল্লেখ করা আছে, এএসসি একটা প্রোডাক্ট, ওরাই এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে। আসলে যদি আপনারা 20 এম্পিয়ারের ভিতরে যদি সবচাইতে কোয়ালিটিফুল কোনো প্রোডাক্ট খোঁজেন যেটা সবচাইতে বেস্ট, তাহলে আমি সাজেস্ট করব এই কন্ট্রোলারটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। কারণ হচ্ছে এটার ভিতরে অনেক ধরনের ফাংশন দেয়া আছে। এই প্রোডাক্টটা একবার আপনি নিয়ে রাখলে ভবিষ্যতে সেট আপ বড় করলেও আশা করি ব্যবহার করতে পারবেন। তো এই চমৎকার প্রোডাক্টটা খুব বেশি পরিমাণে নাই, যাদের লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি পাঠিয়ে দেব। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 20 এম্পিয়ার 1600 টাকা, সাথে কুরিয়ার চার্জ যোগ হবে। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তোবা ভবিষ্যতে আপনার কোনো একটা প্রোডাক্ট প্রয়োজন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।